সালাতের ওয়াক্ত শুরু হলে সালাতের জন্য আমার হৃদয়টা ব্যাকুল হয়ে উঠত। কোন সাহাবা বলতেন সালাতের ওয়াক্ত শুরু হলে সালাতের জন্য আমার হৃদয়টা ব্যাকুল হয়ে যায়?
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দুঃখিত, সঠিক উত্তর হয়নি। আরাফাত।
হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা।
আদি ইবনে হাতিম সঠিক উত্তর। আরাফা 20 প্লাস 20, ওটা মাইনাস। আরাফার জন্য সরাসরি প্রশ্ন 1 2 3 3। কিয়ামতের পূর্বে যে শীতল বায়ু প্রবাহের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের রূহ কবজ করবেন তা কোথা হতে পবিত্র প্রবাহিত হবে বলে হাদিসে এসেছে? কিয়ামতের পূর্বে যে শীতল বায়ু প্রবাহের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিনদের রূহ কবজ করবেন তা কোথা থেকে প্রবাহিত হবে বলে হাদিসে উল্লেখ আছে? দেখেন না।
সিরিয়া।
সঠিক উত্তর শাম বা সিরিয়ার দিক থেকে। আরাফা 20। জেদ্দার জন্য সরাসরি প্রশ্ন 1 2 1। সূরা আল ইনফিতারের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে যা তোমরা করো। এখানে তারা বলতে কাদের বোঝানো হয়েছে? সূরা আল ইনফিতারের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে যা তোমরা করো। এখানে তারা বলতে কাদের বোঝানো হয়েছে?
सही होता है, वहाँ दिमाग काम नहीं।
বাস, কোনো গ্রুপ বোনাসের জন্য এই প্রশ্নটা কিন্তু চ্যালেঞ্জ করা দরকার ছিল, দর্শকদের যাবে।